বিজনেস আইডিয়া সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। যারা নতুন বিজনেস করতে চান, যারা নতুন ব্যবসা করবেন, অবশ্যই কয়েকটি জিনিস মাথায় রাখবেন, যেগুলো আমি একজন নতুন ব্যবসায়ী হিসেবে ফেস করেছি, সেগুলো আপনাদেরকে শেয়ার করা খুবই জরুরি। আমি ভালো একটা চাকরি করতাম, সেটা ছেড়ে আমি ব্যবসায় জয়েন হয়েছিলাম। ব্যবসা করেছি কয়েকটা, প্রায় এক বছরের মতো সময় দিয়েছি। তো এই বিভিন্ন ফলাফল আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমত আমি যখন দোকান নিয়েছি, আমি যে কথাগুলো বলবো এর ভিতরে কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যেগুলো আপনাদেরকে খুবই মনোযোগ সহকারে ফলো রাখতে হবে। যেমন আমার প্রথম দিকে যে ইনভেস্ট করা ছিল আপনার সাইকেলের দোকান, সাইকেলের সেকেন্ড হ্যান্ড সাইকেল ক্রয় বিক্রয় এই বিষয়ে একটি। প্রথমে আমি শুরু করেছিলাম, আমি চাকরি করা অবস্থায় সেকেন্ড হ্যান্ড সাইকেল ক্রয় বিক্রয় করতাম। তো ব্যবসাটাও ভালো, তবে সমস্যা হলো যখন দোকান নিয়েছি, প্রথমত দোকান নেওয়ার আগে একটা জিনিস চিন্তা করি নাই যে কখনো টাই টাই ব্যবসা হয় না। আমরা হিসাব করেছি এত টাকার মাল, এত টাকা এক মাসের দোকান ভাড়া, এরপরে এত টাকা কারেন্ট বিল, এই প্রাথমিক যে লাগে সেগুলো হিসাব করেছি। কিন্তু বাস্তবিক কথা হচ্ছে আপনার কমসে কম ছয় মাসের একটা ব্যাকআপ আপনার হাতে থাকা উচিত, যেটা আপনার পকেট খরচ প্লাস ফ্যামিলি খরচ, মোটামুটি একটা ছয় মাসের খরচ থাকা উচিত। আর এক বছরের থাকলে আরও ভালো, কারণ একটা ব্যবসা রান করাইতে ছয় মাস সময় লাগবেই, এটা স্বাভাবিক। তো সেই জন্য যারা নতুন ব্যবসায়ী, আমার এই কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আমি দুইটা ব্যবসায় হাত দিয়েছি এবং এখন আমি একটাও নাই। এর কারণ হচ্ছে আমি সমস্ত ব্যবসাগুলো টাই টাই হিসাব করছি। আমার মাথায় খেয়াল ছিল না যে আমার ব্যাকআপ থাকা দরকার আছে। ধরেন আপনি হিসাব করছেন দোকানের ফার্নিচার, মালামাল, এভরিথিং সব সহ সাজানো এত টাকা লাগবে, এত টাকা নিয়ে আপনি নেমে পড়েছেন, কিন্তু বাস্তবিক কথা হলো এর পরেও আপনার হাতে পঞ্চাশ হাজার টাকা থাকা লাগবে। একেবারে সব খরচ বাদেও আপনার হাতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা থাকা লাগবে। মোটামুটি মানের একটা ব্যবসা করতে গেলে ব্যাকআপ যে কোনো সময় লাগতে পারে। এই বিষয়টা নতুন ব্যবসায়ীরা সবাই ভুল করে। হাতে কোনো টাকা তেমন একটা থাকে না, পাঁচ দশ হাজার থাকে, সেটা দিয়ে তেমন কিছু হয় না। এজন্য নতুন ব্যবসায়ীরা একটা জিনিস খুবই ফলো রাখবেন যে ব্যবসা নিতে গেলে আপনার প্রথমত দোকান সাজানো সব কিছু ওকে করেও এরপরেও আপনার ভালো একটা ব্যাকআপ পরিমাণে আপনার ভালো একটা ব্যাকআপ টাকা থাকা লাগবে আপনার কাছে, এটা অবশ্যই। তাহলে আপনি দাঁড়াতে পারবেন না। আপনি যে কোনো সময় শ্রমিক বিল লেগে যেতে পারে, মালামাল আরও বেশি উঠানো লাগতে পারে, অথবা ভাড়া দেখবেন কি দোকান নেওয়ার পরে দেখবেন মাস কখন যে শেষ হয়ে যায় আপনি ধারণাই করতে পারবেন না। ঢাকা শহর একটা বড় জিনিস হলো, গ্রামে যারা করে সেটা আলাদা, ভাড়া তো দেওয়াই লাগবে। তবে ঢাকা শহর যারা ব্যবসা করে এদের ভাড়াটাও বেশি, প্লাস ভাড়া যে কোন সময় এসে পড়ে মাসটা কি যেন দশ পনেরো দিনে মাস শেষ হয়ে যায়। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এই ব্যবসা আইডিয়ায় আপনাদেরকে এই বিষয়টা আমি প্রথমেই বলবো, যে কোনো ব্যবসা শুরু করে মূল হিসাবের বাইরেও পঞ্চাশ হাজার টাকা হাতে রাখবেন, যেটা দিয়ে আপনি আরও ছয় মাস চলতে পারেন। সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকের মতো এই একটা ব্যাপারে খুব গুরুত্ব সহকারে বললাম।